বলো চুল শ্যাম্পু করে ভালো লাগছে? তুমি তো ডাকলে।
ও শাড়ি জামা।
মা তোমার হাতে কি, এদিকে একটু বলো তো। আমাকে কেউ ভালোবাসে না।
মায়াপুর থেকে ঘুরে এসে পরের দিন আমি রেস্ট নিয়েছি, মানে সেদিন আর কোনো ব্লগ বানাইনি। এই রেস্টটা আমার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথের জন্য খুবই দরকার ছিল। বাট রেস্ট করলো কোথায়? ভিডিও এডিটিং, আপলোড, ভিউজ কেন এলো না, পেজ চ্যানেল এই করতে করতে চব্বিশটা ঘন্টা কীভাবে কেটে গেল। এই দেখো আবার হাজির হয়ে গেছে তোমাদের সাথে ব্লগ বানাতে। অ্যাকচুয়ালি পুজো তো দোরগোড়ায় চলে এসছে, ভেবেছিলাম একটা মাস টাইম পাবো, সাফ সাফাইয়ের কাজ করব, কিভাবে কি করব আজকে সেই প্ল্যানিংই করব। আর আমার শরীরটা মনটা প্রচণ্ড খারাপ, কেন খারাপ, কি নিয়ে খারাপ একটু হলেও তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। মায়াপুরে আমরা যে তত্ত্বর ডালাটা নিয়ে গেছিলাম সেখান থেকে সমস্ত ভাগ বটোয়ারা করে নিয়ে এসেছি। আমার ভাগে পড়েছে একটা খারবুজা আর তার সাথে একটা আতা, আর মাকে দেওয়া ছিল হাফ নারকেল, আর গোবিন্দ নিয়েছিল পেঁপে আর জামরুল। আর বাকি যা মিষ্টি আর যা নিমকি দেখেছিলে সবই ওখানে রেখে এসেছিলাম। ওই নিমকি মনে হয় দুই চার পিস করে দিয়েছিল, মানে ছদ্দি ভাগ করে দিয়েছে, আর বাকি ওখানে প্রভু যারা রয়েছে সবাইকে ভাগ করে দেবে। তো সেই উদ্দেশ্যে নিয়ে গেছিলাম। তোমরা অনেক কমেন্ট করেছো তত্ত্বের ডালাটা দেখে কোথা থেকে বানিয়েছি। এটা আমাদের মধ্যমগ্রামের অন্নপূর্ণা রয়েছে, অন্নপূর্ণা থেকে বানিয়েছি। আর গোবিন্দ গিয়ে বলে এসেছিলো, আর ছদ্দি না তত্ত্বের ডালার একটা ফটো পাঠিয়েছিল, সেই ওয়াইজে আরও সুন্দর করে বানিয়ে দিয়েছে। এখন ঘড়িতে বেজে গেছে সকাল তোমাদের সাড়ে দশটা, আর আমি রাত্রি সাড়ে তিনটের সময় বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। একটু আগে আওয়াজটা শুনতে পেলে মাথার উপর থেকে প্লেন যাচ্ছে, বাস দিয়ে এখনও গাড়ি যাচ্ছে রাত্রি সাড়ে তিনটের সময়। কিন্তু আমি যে ডিলিট করে ফ্রেশ করে তোমাদের সাথে ভয়েস ওভার দেবো সেই শক্তি বা টাইম কোনোটাই নেই। লিটিল গোল্ড আমার ওয়েট করছে পাশের ঘরে, আমি যাবো তারপর সে ঘুমাবে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখলে বুঝতে পারবে মেয়েটার চোখটা কতটা ঢুলু ঢুলু, কিন্তু মা পাশে নেই, ঘুম পাড়াতে পারছি না, কি করব। এখন সকালবেলা লিটিল গোল্ডের টিচার দুদিন ধরে আসছে না, শরীরটা খারাপ বলে। তো আমি বিছানাপত্র পরিষ্কার করে ওকে রেডি করে দিচ্ছি। শিবানীদিরা কাজ টাজ করে চলে গেছে। মিষ্টি ভাগ করে চারটে পাঁচটা প্যাকেট বানিয়েছি, একটা বড় ননদের, একটা বান্টির মার, একটা দেবশ্রীদির, আর একটা শিবানীদির। আর খানিকটা ওই যে দেখলে কালো প্লাস্টিকে, ওইটুকু আমার আর লিটিল গোল্ডের বাবার জন্য রেখেছি। আর গোবিন্দর পেঁপে গোবিন্দ অলরেডি খেয়েই নিয়েছে। বিছানা টিছানা ঝাড় দিয়ে এখন যাবো রান্নাঘরে, কি আছে ফ্রিজে সেগুলো দেখা দেখি করতে। মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিন থাকলে আমার বর হয়তো পঁয়ষট্টি দিন বাজার করে, আর তিনশো দিন আমাকে চেঁচাতে চেঁচাতে এমন হয় মুখে রক্ত উঠে যায়, কিন্তু আমার পেটে ভাত যায় না মাছ মাংস দিয়ে। ভিডিওতে কিন্তু আমি সবসময় এমনভাবে দেখাই যে আমি যদি ওয়ান পার্সেন্ট খুশিতে থাকি বা ওয়ান পার্সেন্ট যদি আমি কিছু করে থাকি, দেখাই তোমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি মনে করি এটাই আমার জব। আমাকে দেখে আরও পাঁচজন মানে ইন্সপায়ার্ড হবে যে না প্রিয়াঙ্কা দি এত কাজ করছে, করে কত খুশি রয়েছে। না গো, এত যে পরিমাণে আমি কাজ করি সেই পরিমাণে কাজ করে এত মেন্টাল প্রেশার নিয়ে কেউ খুশিতে থাকতে পারে না। কারণ এত কিছু একা মাথায় নিয়ে নিয়েছি না, দেখে হয়তো মনে হয় কি এমন করো, একটা তো সকালবেলা ঘুম থেকে উঠতে পারো না। আমি মনে করি সকালবেলা ঘুম থেকে ওঠা মানেই যে সংসারের কাজ বা রাজত্ব সামলে নিলাম এরকম ব্যাপার না।
আমি কেন রাতের বেলা মানে রাত জেগে, এত রাত জেগে যে মানুষ ভয়েস ওভার দেয়, এডিটিং করে, তোমরাই বলো তো কে সকালবেলা অত ঘুম থেকে উঠতে পারে? এখন এই যে রান্নাঘরে রান্নাবান্না করছি, যা ছিল ফ্রিজে আগের দিনের চাল কুমড়ো আর অনেক দিন আগেকার দুটো ইলিশ মাছের মাথা, তাই দিয়ে রান্না করব আর মাছ ভাজবো। মাছ রয়েছে তিন পিস, লিটিল গোল্ডকে এক পিস আর আমি এক পিস, তোমাদের গোপুদা এক পিস। তাহলে এই মাছের ঝোল কি বানাবো? তারপর আমি বললাম তাহলে মাছ ভাজা করে রেখে দিচ্ছি। এই যে এরই ভেতর আমি ওপাশে রান্নায় ব্যস্ত, তোমাদের গোপুদার সাথে এই নিয়ে ঝগড়া অশান্তি করছি, আর লিটিল গোল্ড লিটিল গোল্ডের কাজ করছে। আর ও বেচারাও বা কী করবে, বাবার ভালোবাসা কি, মেয়েটা এই যে তিন বছর প্রায় হতে গেল ও জানেই না। পরের লোক, এই যেমন ধরো স্বর্ণ, গোবিন্দ, এদেরকে ডেকে ডেকে বলবে আমাকে একটা চকলেট কিনে দেবে, আমাকে একটা আইসক্রিম কিনে দেবে, এরকম। আমার এত মাঝে মাঝে কান্না পায় না, মানে আমি হয়তো আজকে ভয়েস ওভার দিতে দিতেই কেঁদে ফেলবো, মানে আমার এত ভীষণ খারাপ লাগে আমার এগুলো। দেখো তোমার বাচ্চা, সে অন্য কোনো ছেলের কাছে গিয়ে, আমি এই দুজনের নাম বললাম, ও অন্য কারো কাছে চায়ও না, কিন্তু কেন চাইবে? তুমি বাবা হিসাবে যখন ওপরে উঠে আসছো, একটা আইসক্রিম একটা চকলেট বাচ্চাটার জন্য তো নিয়েই আসতে পারো। আমি বাইরের লোকদের বারণ করি যে দিও না, কিন্তু বাবা হিসাবে তুমি একদিন আনো, তোমাকে তো প্রত্যেক দিন আনতে বলছি না। আমি এটা হাপিত্যেশ করে সারাটা দিন বসে থাকে যে কখন বাবা আসবে, একটা সময় পড়াতে বসবে না, একটা কোনো হোমে লাগবে না, যজ্ঞে লাগবে না। বাচ্চাটা তিনটে বছর পার করে দিল যে কিভাবে, সেটা আমি আর আমার ঈশ্বর ছাড়া আর কেউ জানে না। জন্ম দিলেই যেমন মা হওয়া যায় না, সেরকম জন্ম দিলেই আমি মনে করি বাবা হওয়া যায় না। বাবা হতে গেলে কিছু রেসপন্সিবিলিটি, কিছু দায়িত্ব মানুষকে নিতেই হয়। এই যেমন ধরো লিটিল গোল্ডের স্কুলে ভর্তি হবে, এই দায়িত্বটা কার নেওয়া উচিত? সে তো সারাদিন কম্পিউটারে কাজ করে। লিটিল গোল্ডের স্কুলের ফর্মটা এখনও ফিল আপ করেনি, আমাকে গোবিন্দকে বলতে হবে ফর্ম ফিল আপ করো, ফর্ম ফিল আপ করো, লোকের কাছ থেকে আমাকে সেই স্কুলের ফর্মের মানে ফোন নাম্বার নিয়ে আসতে হবে। কেন এগুলো হবে? তোমাদের হাজব্যান্ডরাও কি এরকম করে? নিশ্চয়ই করে না, তারা তো নিশ্চয়ই দায়িত্ব নিয়ে করে। কেন বাচ্চার দায়িত্ব কি শুধু মায়ের থাকে? এদিকে তুমি লোকের উপকার করতে বলো, কার ঘরে কার মেয়ে স্কুলে ভর্তি হতে পারেনি, কার বাড়িতে হাঁড়ি জ্বলেনি, কে হসপিটালে ভর্তি। আর যারা হসপিটালে ভর্তি তাদের বাড়িতে কোনো ব্যাটা ছেলে নেই, শুধু কি গোপালই আছে? আমি তাদের দোষ দিচ্ছি না, আমি সবাইকেই দোষ দিচ্ছি। আমার ঘরের পুরুষটাই খারাপ, আমি কাকে কি বলবো? আমার বাবা মা যদি ধরো কোনো ছেলে নেই, আমার বাবা মা ধরো অসুস্থ হলো, তাহলে তাদের হেল্প করতে কাকে ডাকবো? আমি কি গোপালের মতন একটা ভাই পাতিয়ে রাখবো বাইরে, তাকে ডেকে নিয়ে আসবো বারবার করে তাকে বিব্রত করবো? নাকি আমি আমার হাজব্যান্ডকে বলবো যে না আমার বাবা মাকে দেখার জন্য আমার বরই আছে? তাহলে ওই রকম লোককে বিয়ে করেই বা লাভ কি? সেই স্বামীর সংসার করে লাভ কি যে যে আমার হোমে লাগবে না, যজ্ঞে লাগবে না, শুধু নামে স্বামী থাকবে, আর এদিকে আমাকে শুনে বেড়াতে হবে যে আমি লাখ লাখ টাকার লোভ করে বিয়ে করেছি।
ও বলো, চুল শ্যাম্পু করে ভালো লাগছে? ব্রেনটা হালকা হালকা লাগছে?
হ্যাঁ। হাবা হচ্ছে কেন? হাবা
হাওয়া হচ্ছে কেন? তুই হাওয়াকেই জিজ্ঞাসা কর তো, হাওয়া তুমি হচ্ছে কেন?
হাবা তুমি।
কি করছো কেন?
কি বোকা বলো বাচ্চারা, বাচ্চা বলা না বলে কি হাওয়া তুমি হচ্ছ কেন? যাও ঘরে চলে যাও, কাকার ঘরে যাও, আমি এখানে আছি, যাও যাও না বাবা যাও, আমি চলে যাবো না।
তুমি চলে যাবে
এই দেখো মুখে দেখেছো ধুলো লেগে গেছে, আহ এই যে সাদা ধুলো লেগে গেছে, এই যে এখানকার সাদা এই যে নোংরাগুলো।
কোথায়?
বাজে ঘড়িতে এখন তোমাদের তিনটে, আমার পুজো টুজো সমস্ত দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন লিটিল গোল্ডকে খাওয়াবো। লিটিল গোল্ডের টিচারের শরীরটা খারাপ দুদিন ধরে, তো তার জন্য টিচার কালকে পড়াতে আসেনি। বলেছে আজকে যদি শরীরটা ভালো লাগে তাহলে আসবে। মনে হয় ভাইরাল ফিভার হয়েছে, বৃষ্টি ফিষ্টিতে ভিজে ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে। তো লিটিল গোল্ডকে আজকে টিচার না আসলে আমি নিয়ে আবার পড়তে বসাবো। একটু আগেই বসিয়েছিলাম, একটা কালার আবার বলতে পারছে না। ছোট্ট মানুষ না, প্রত্যেকদিন যদি তুমি পড়াশোনা করাও দুবেলা করে তাহলে মনে রাখতে পারবে, নাহলে আর তো মনে রাখতে পারে। মা তোমার হাতে কি, এদিকে একটু বলো তো, ওগুলো হাতে কি নিয়ে খেলছো? হ্যাঁ ওগুলো কি নিয়ে খেলছো?
কি নিয়ে খেলছো বলো?
আজকে মুডই নেই, পড়বেই না। আন্টি এই নিয়ে সেকেন্ড টাইম ঘুরে আসছে,
হ্যাঁ ঠিক ঠিক। লায়ন, লায়ন কি খায় সোনা?
এরপর দিন থেকে আর ঘুমই পারাবো না ওকে।
লায়ন খায় সোনা? কি খায় লায়ন?
দেখতে পাচ্ছি না তোমাকে, দেখতে পাচ্ছি না, সিটে গিয়ে বসো মা, সিট ডাউন হও, সিটে গিয়ে বসো।
সিটে বসো।
এই দেখো ফেস আসছে না ভিডিওতে, যা মা ভিডিওতে ফেস আসছে না তোমার।
চল চল চল।
হ্যাঁ কার্টুন দেখবে আমার সোনা, তুমি একটু সিটে গিয়ে বসো।
হ্যাঁ কার্টুন দেখবে তো। এটা কি, এটা কি, এটা কি ডিয়ারে?
বাজে ঘড়িতে এখন তোমাদের পৌনে নটার কাছাকাছি। তো এক ঘন্টা আমি আর লিটিল গোল্ড মিলে দুজনে মানে গল্প হাসি ঠাট্টা অনেকদিন পরে করেছি। করে টোরে এখন ঘরটারগুলো গোছাতে হবে, কারণ বাড়িতে রয়েছে, এরপর জানি না কবে কি বাড়িতে থাকতে পারবো। আবার এদিক ওদিক একটু শপিংও বাকি রয়েছে, ঘর বাড়ি পরিষ্কার করা শুরু করতে হবে কাল পরশু থেকে। আজকে বুধবার, আজকে দিনটা রেস্ট নিয়েছি, ঘুরে ফিরে এসেছি বলে। তো ওই ঘরের অবস্থাটা ভীষণই খারাপ ওই যে। তো এখন ঢুকবো ওই ঘরের ভেতরে, কি কি জিনিসপত্র রয়েছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আর এখানে নিয়ে এসেছি তোমাদের লিটিল গোল্ডের খাবার, যেটাকে এখন খাওয়াবো, তাই তো? খিচুড়ি খাবে তো? কি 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 কি, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
বিবাড়ি এখনো হয়নি।
না পুজোতে কে কে তোমার জামা কিনে দেবে, কে কে বলো তো?
দিদু, তু তুমি, বাবা, দিদু, দাদু,
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপর স্বর্ণ পূজা, আরে এটা,
তারপর
তারপর ঝুনু, একটা প্রসেনজিৎ,
আর আর
আর কেউ না।
আর কেউ জামা দেবে না?
না
আর কেউ জামা কিনে দেবে না তোমাকে পুজোতে?
না।
কেন তোমার ছোটদি জামা কিনে দেবে না তোমাকে পুজোতে?
ও শাড়ি জামা কিনে দেবে।
ভুলে গেছো সে কথা?
হুম, তো ভুলেই গেছি।
আর কি কি কিনতে চাও পুজোতে বলো?
আরে আমি তো আসছি তো।
আর কি কি কিনবে পুজোতে? কি পরবে, জামা না লেহেঙ্গা?
হ্যাঁ। না, ফ্রক।
ফ্রক পরবে পুজোতে? বাবা,
লেহেঙ্গা।
লেহেঙ্গাও পরবে,
লেহেঙ্গা পরবো সাথে।
শাড়িও পরবে?
শাড়ি সাথে পরবো।
ও শাড়ির সাথে লেহেঙ্গা পরবে? নিকু খিচুড়ি খেতে চলো।
না।
হ্যাঁ চলো চলো।
না। না।
হ্যাঁ
প্লিজ।
না, কোনো প্লেসে কাজ হবে না, চলো।
প্লিজ না না না।
এটা মাইক্রোওভেনে গরম করেছি, একটু বেশি গরম হয়ে গেছে খিচুড়ি, তাই ওয়েট করছি। আর শরীরটা ভালো লাগছে না, একটু এনার্জি পাচ্ছি না। মোবাইল ঘাটছিলাম না, মোবাইল ঘাটলে বেশিক্ষণ মাথাটা হ্যাং হয়ে যায়। এই কালার চেনাবো, চল পড়ার ঘরে চল, আবার কালার চেনাতে বসাবো, চল। না না, হ্যাঁ হ্যাঁ, চল চল চল, শিগগির চল, শিগগির চল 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 চল। মানে আমার পেছনে খাটটা তোমরা দেখতে পাচ্ছ? ইস, আমার মোটে তাকাতে ইচ্ছা হচ্ছে না। মানে কোন রাতে যে আমি ঘর গোছানো শেষ করবো জানি না। তো এই পাশেও রয়েছে কিছু জামা কাপড়, তো চলো টাইম নষ্ট না করে মিশনে লেগে পড়ি।
সারাটা দিনই তোমাদের লিটিল গোল্ড এবং আমার এইভাবেই কাটে, মানে ওর জন্য আমি রয়েছি আর আমার জন্য ও রয়েছে। তোমরা তো বাইরে থেকে দেখো, তোমাদেরকে যেটুকু দেখায় তোমরা সেটুকুই দেখো, আমি যেটুকু জানাই সেটুকুই জানো। তার বাইরে গিয়েও তোমরা কিছু জানতে পারো না বা বুঝতে পারো না। বাট যারা আমাকে পার্সোনালি জানো চেনো তারা হয়তো কিছুটা জানো। যেমন আজকে অনেকদিন পরে বড় ননদ এসছে, তো তার সাথে আমি সেটা নিয়ে আলোচনা করছিলাম যে মানে আমি যদি সত্যি সত্যি আগে থেকে জানতাম যে গোপাল সারা জীবনে তার ক্যারেক্টার পাল্টাতে পারবে না, তাহলে আমি আমার লাইফের এই আটটা বছর আমি সত্যি কথা বলছি নষ্ট করতাম না, আমি বেটার অপশান খুঁজে বেরিয়ে যেতাম।
অনেকের বরের অনেক
অনেক রকমের দোষ থাকে, কারো বর মদ খায়, কারো বর বউকে এসে মারে, কারো বর বাইরে মেয়েদের সাথে পরক্রিয়া করে বেড়ায়। বাট আমার বরের যে রোগটা রয়েছে, এই রোগটা এই সমস্ত ভয়ানক নেশার থেকেও বড় নেশা, সেটা হলো লোকের উপকার করা। বাড়ির লোকজন মরুক জাহান্নামে যাক, কিছু যায় আসে না। তো এই নেশা সারা জীবনে আমি আর কাটাতে পারবো না। কি দিয়ে আমি কি করবো, আমি পুরো অন্ধকার। আমার মেয়েটা এখনো পর্যন্ত স্কুলে ভর্তি হতে পারলো না। আর কি করবো বলো, হাসি মুখেই সবসময় আমি চলি, হাসি মুখ ছাড়া কি করবো বলো। আমি যদি এখন কাঁদতে বসে আমার মেয়েটা পাশে এসে বলবে মা তুমি কাঁদছো কেন, বলো তার কি উত্তর আমি দেবো। তো যাই হোক, এখন বদ্দি এসে বদ্দির সাথে কথা বলছিলাম, বাড়িতে একটা মানে আমি পুজো করব। তো আমি এই ব্লগে কিছুই বলতে পারছি না, আর আমার বলার মতন মুডই নেই। এখন রাত্রির প্রায় চারটে বাজে, আমাকে ঘুমোতে হবে, কালকে সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ রয়েছে, কালকে ব্লগে অনেক কিছু করার রয়েছে, প্রমোশনে একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে।
হুম সো লিটিল গোল্ড আমাকে ভিডিও করে দিচ্ছে, বুঝতেই পারছি এরম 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 ভূমিকম্প হবে। উফ কি কিউট ভাবে করছে। তো এখন ফাইনালি আমি নিয়ে এসেছি ট্রলিটা। এই ট্রলির ভেতরে যা মাল মেটেরিয়ালস রয়েছে, মানে যেগুলো সব ওখানটা নিয়ে গেছিলাম সেগুলো সব এখন কাচাতে হবে। ট্রলির মাল আমি এখনো বের করতে পারিনি। এই যে মা ওখানটা থেকে অনেক কিছু কিনেছিল, সেগুলো আমার সাথে চলে এসছে, তো এটা কালকে দিয়ে দেবো, মাকে দোকানে পাঠিয়ে দেবো। ডাইপার এক্সট্রা রয়ে গেছে, তো এগুলো সব গোছাতে হবে, তুলতে হবে, অনেক কাজ বাবা, কাজই শেষ হচ্ছে না। হাতটা নামাও ক্যামেরা থেকে।
আরে
আরে বাবা, তা বুঝতে পারছো না ক্যামেরার উপর হাত চলে যাচ্ছে? আরো নিচু করো, তোমার লেফট হ্যান্ড আরো নিচু করো, এই হাতটা লেফট হ্যান্ড আরো নিচু করো ক্যামেরা থেকে। হ্যাঁ ক্যামেরা নিচু নিচু, ডাউন ডাউন। হ্যাঁ এবার আপ করো, আপ আপ আপ। হ্যাঁ এইভাবে মেয়েকে ট্রেনিং দিয়ে শেখাচ্ছি, টাকা ইনকাম করতে হবে না। তো এই জামাগুলো লাগেই নি আর কি।
আরে মুখ এখানে দিচ্ছ কেন?
তো এটা হলো পাঁপড়, এই পাঁপড়টা হলো সর্দি দিয়েছে আমাকে, এক প্যাকেট দিয়েছে। আবার হাতটা এখানটায় ক্যামেরার উপর দিচ্ছে, তোমার একটা সেন্স নেই? সেন্স কাজ করে না যে ক্যামেরার উপর হাতটা পড়ছে। এক প্যাকেট মাকে দিয়েছে আর দু প্যাকেট গোবিন্দর কাছে, দু প্যাকেট না তিন প্যাকেট গোবিন্দর কাছে আছে। যার যারটা ভাগাভাগি ওখানেই হয়ে গেল। তো চলো আমি এবার এগুলো গোছাই।
হ্যাঁ।
বিরক্তি হয়ে যাচ্ছে একেবারে, দেখো।
গেস ঘড়িতে এক্স্যাক্টলি এখন পৌনে তিনটে বাজে, মানে যখন আমি ভিডিওটা লাস্ট রেকর্ড করেছিলাম। তো যাই হোক, আমি ব্লগটা এখানেই রাখছি। কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো। Bye bye.